সেই কাজ। ওই ব্রহ্মদস্যুর কথা শুনে তুলসীদাস কি করলেন? অযোধ্যা নগরীতে গিয়ে রাম মন্দিরের পাশে লুকিয়ে রয়েছে। দেখতে পেলেন একজন বৃদ্ধ মানুষ লাঠিতে ভর করে, সাদা কাপড় পরে, ধুতি পাঞ্জাবি পরে ওই রামায়ণ পাঠ শুনতে আসছে। রামায়ণ পাঠ শেষ হয়েছে, রামায়ণ পাঠ শেষ হয়েছে, সবাই চলে গেছে, কিন্তু উনি যাচ্ছে না। উনি সবার পরে আস্তে আস্তে যাওয়ার জন্য বের হয়েছে। তুলসীদাস যখন বুঝতে পারলেন যে ওই যে ব্রহ্মদস্যু বলছিল ভক্ত হনুমান, ইনি বোধহয় সে ভক্ত হনুমান, পেয়েছি পেয়েছি, এবার গিয়ে তাকে ধরবো, একদম পেয়েছি পেয়েছি বলে গিয়ে চরণ যুগল জড়িয়ে ধরে বলছেন, হে প্রভু, আমি জানি তুমি অঞ্জনী পুত্র বীর হনুমান। হে প্রভু, অনেকদিন তোমার প্রতীক্ষায় ছিলাম, বলো কোন সাধনা করলে পরে শ্রীরামের দেখা মিলে ভাবে, কোন সাধনা করলে রামের দেখা পাবো? সে বীর হনুমান বলছেন, ওহে ভক্ত, তুমি যখন আমাকে চিনতে পেরেছো তোমার কাছে আমি লুকোবো না। হ্যাঁ, আমি হনুমান, কিন্তু রামের দর্শন পেতে গেলে তোমাকে রাম নামে দীক্ষা গ্রহণ করতে হবে, রামের নাম জপ করতে হবে। তবে গ্যারান্টি দিয়ে বলছি, এক মাসের মধ্যে তোমার রামের দর্শন মিলবে। হরিবল। সে ব্রহ্ম হনুমানের উপদেশ পাওয়ার পরে।